ईंट का जवाब पाटकेल से। সন্দেশখালিতে পাল্টা সভা শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবি। বন্ধুগণ, সরাসরি বিজেপির কমিশন হলে, বিজেপির সরকার হলে কমিশন বসিয়ে সন্দেশখালী কাণ্ডের যাচাই হবে এবং সেখানে দোষী প্রমাণিত হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাবে, এই ধরনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালিতে পাল্টা সভা শুভেন্দুর এবং একই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন যে রেখা পাত্র পরবর্তী বিজেপির সাংসদ হতে চলেছে। একদিকে যখন আপনারা সকলে জানেন রেখা পাত্রের রাজনৈতিক গুরু সুজয় মাস্টার তৃণমূলে যোগদান করেছে, ঠিক অপরদিকে যখন আলোচনা চলছে যে তাহলে কি এবার রেখা পাত্র তৃণমূলে যোগদান করবেন, সেই ধরনের একটা ষড়যন্ত্র বা চক্রান্ত বা বল প্রয়োগ বা চাপ প্রয়োগ করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, তখনই তার 24 ঘন্টা কাটতে না কাটতে পাল্টা সভা করেছেন শুভেন্দু অধিকারী। যদিও তাকে পুলিশ অনুমতি দেয়নি, তিনি বিনা অনুমতিতে সভা করেছেন এবং সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে যে কারণে বীরভূমের বিজেপি প্রার্থীর নমিনেশন খারিজ হয়েছিল, ঠিক একই কারণে রেখা পাত্র হাইকোর্টে যে মামলা করেছে, সেই কারণে তৃণমূলের জয়ী প্রার্থী হাজি নুরুলের নমিনেশন খারিজ হবে, যদিও তিনি প্রয়াত রয়েছেন। এবং সেখানে আপনারা জানেন রেখা পাত্র মামলা করেছেন এবং সেই মামলাতে তিনি জয়ী হবেন। রাজ্য সরকার ইতিমধ্যেই হাইকোর্টে হলফনামা দিয়েছিলেন, সেখানে কিন্তু চরম ভৎসনা শুনতে হয়েছে রাজ্য সরকারকে। রাজ্য সরকার নাকি ক্ষমা চেয়েছে। বিচারপতির ভৎসনার পর রাজ্য সরকার কি করে এবার পরবর্তী পদক্ষেপ কি থাকছে, কারণ পরবর্তী শুনানি রয়েছে এই মামলা, রেখা পাত্রের করা মামলার, তিনি যে নমিনেশন খারিজের দাবি করেছেন তৃণমূলের প্রার্থীর, তার এই মামলাটির পরবর্তী শুনানি রয়েছে 15ই জানুয়ারি এবং সেখানে শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে কেউ আটকাতে পারবে না রেখা পাত্রকে বিজেপির সাংসদ হতে। সেই সঙ্গে তিনি আরও দাবি করেছেন যে তিনি নিজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, তার ভাইকে তিনি জিতিয়েছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ভাইকে, এবং অভিজিৎ গাঙ্গুলিকেও তিনি জিতিয়েছেন। এবার সন্দেশখালিতে ভালো রেজাল্ট করবে শুভেন্দু অধিকারী, তেমনটাই বলেছেন। একই সঙ্গে তিনি আরও বিস্ফোরক দাবি করেছেন যে বামফ্রন্ট আমলে একটা ঋণের বোঝা ছিল, সেই ঋণের বোঝা কয়েক গুণ বেড়ে গেছে তৃণমূল সরকারের আমলে। বাংলা আবাস যোজনায় যে টাকা দিচ্ছে, 60,000 করে যে টাকা দিয়েছে, সেটাও কেন্দ্র থেকে ঋণ করা। এবং সেখানে আরও বড় বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী যে পশ্চিমবাংলায় যদি বিজেপির সরকার আসে তাহলে তিনি সেই টাকার পরিমাণটা 3 লক্ষ টাকা করে দেবে এবং সন্দেশখালী কাণ্ডের কমিশন বসিয়ে যাঞ্চ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাবে, এমনই বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী সরাসরি অন ক্যামেরা একটি টিভি চ্যানেলে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকুন। Thank you so much.